নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চেলা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চেলা মাছের টমেটো ঝাল। চেলা মাছের টমেটো ঝাল রান্না করার জন্য আমি এখানে বড় চেলা মাছ থেকে তিন পিস চেলা মাছ কাটিয়ে নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। মাছের ঝাল বা ঝোল আমরা প্রায়ই তৈরি করে থাকি নিরামিষের দিন বাদে। তবে আমি কীভাবে এই চেলা মাছের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেবো। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে অ্যাড করলাম। দু তিন মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো, পাঁচ ছয় কোয়া রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি।
আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলার সাথে লবণ হলুদ বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে হাফ চামচ Red chili powder. যদি আপনারা ঝাল না খান, লাল লঙ্কার গুঁড়ো বাদ দিতে পারেন। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেমন গ্রেভি রাখতে ইচ্ছুক সেই অনুযায়ী জল অ্যাড করবেন। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে তিন চার মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। যদি হাতের কাছে ধনেপাতা না থাকে, এর পরিবর্তে গরম মশলা পাউডার ব্যবহার করতে পারেন। ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে গরম মশলা ব্যবহারও করতে পারেন। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে চেলা মাছের টমেটো ঝাল রেডি সার্ভ করার জন্য। এই ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।